তৃষ্ণা, দর্শন, এই কর্ণ শ্রবণ করছে, বিভিন্ন বিভিন্ন শ্রবণ করছে জীব। ভগবত কথা তো সর্বদা শ্রবণ করছে না, দর্শনও করছে জীব, আলাদা আলাদা বস্তু দর্শন করছেন। তো এইগুলো টানছে বারবার করে, তুমি চলো এইটা দর্শন করবে, চলো এইটা শোনো, এগুলো শোনো না, অন্য কথা শোনো, একে একে টানছে। তাই এখানে শুকদেব গোস্বামী পাদ বলছেন যে দস্যু সদৃশ এগুলো, ষড় ইন্দ্রিয়গণ দস্যু সদৃশ, দস্যু, এই ইন্দ্রিয়গণ দস্যু বলেছেন শুকদেব গোস্বামী পাদ বলছেন। হম অতএব এই গৃহচিত ভোগ সকল উপভোগ করাইয়া অজিতেন্দ্র কুবুদ্ধি মানবের পরম পুরুষ ভগবানের আরাধনা লক্ষণ ধর্ম, যাহা অলৌকিক ধর্ম বলিয়া কথিত হয়, সেই ধর্মরূপ ধন অপহরণ করে। অতএব দেহাসক্ত ব্যক্তির দুর্গতি লক্ষ্য করিয়া আত্মা মঙ্গলকামী জন এই দেহকে ভোগায়তন না জেনে প্রাণ ধারণ উপযোগী ভোজ্যাদি অনাসক্ত ভাবে প্রদান করিয়া ইহাকে নিজ প্রাণপতি হৃষিকেশের সেবায় নিযুক্ত করিবে। এ দেহকে একমাত্র হৃষিকের সেবায় নিযুক্ত করিতে হইবে। তাই ভগবান স্বীয় মায়া শক্তি দ্বারা বৃক্ষ, সরীসৃপ, পশু, পক্ষী, কীট, পতঙ্গ আদি বিবিধ শরীর রচনা করিয়া তাহাতে তৃপ্তি লাভ করিতে না পারিয়া অবশেষে ব্রহ্ম সাক্ষাৎকারের উপযোগী বুদ্ধি বিশিষ্ট পুরুষ দেহ সৃষ্টি করিয়া সন্তোষ লাভ করিলেন। আমাদের পূর্বে কিন্তু ভগবান এই কীট পতঙ্গ পশু সরীসৃপ তৈরি করেছেন।
হ্যাঁ।
ওগুলো তৈরি করেও ভগবান আর সন্তুষ্টি হচ্ছে না। কেন? ওগুলোর দ্বারা ব্রহ্ম দর্শন হবে না? হবে কি? থোড়ি কি সর্প হরিনাম সংকীর্তন করবে, বৃক্ষ করবে? করবে। তাই ভগবান সন্তুষ্টি হচ্ছে না। অবশেষে ভগবান বুদ্ধি বিশিষ্ট পুরুষ দেহ সৃষ্টি করলেন, যে পুরুষ দেহের দ্বারা যে ভগবত দর্শন হবে, তখন ভগবান তৃপ্তি লাভ করলেন। এখানে বলছেন যে অপবর্গ সাধক একমাত্র মনুষ্য দেহের সৃষ্টি, সেজন্য ইহাকে নরক সাধন করা উচিত নহে। এই শরীর একমাত্র ভগবত দর্শন জন্য, এই নরক সাধনের জন্য নয়। জীব তো নরক সাধনের জন্য ব্যস্ত, নরকে যাওয়ার জন্য ব্যস্ত। কতজন বা জীব ভগবত দর্শনের জন্য ব্যস্ত? ব্যস্ত নেই। জীব নরকে যাওয়ার জন্য কর্ম প্রায় শতাংশ জীব করছে। দেখুন ভোগ ভোগ পিপাসা চলছে। এখন আমাদের কলকাতা শহর উন্মত্ত, হ্যাঁ
থার্টি ফার্স্টে গেলে, টোয়েন্টি ফিফথে গেলে দেখা যায়, থার্টি ফার্স্ট নাইটে গেলে দেখা যায় পার্ক স্ট্রিটে বোট বিলাসে কি মানে।
তাই না? ও বাবা, হ্যাঁ, মানে একটা যেন নরকেরই মতনই লাগে। জীব কি না করছে শুধু এইটার জন্য, দেহ জন্য।
কি দেহটা এটার জন্য নয়, একমাত্র দেহ ভগবত দর্শন।
দশ মিনিট।
এই জন্য কীর্তন আছে, মনুষ্য জন, এই জন্য কীর্তন করে না, জন্ম সফল যার কৃষ্ণ দর্শন যা ভাগ্য হইয়াছে যা।
জীবন যায়।
এই জন্ম, এই জন্ম সার্থক হবে তখনই যার ভাগ্য দর্শন, ভগবানের দর্শন হয়েছে। এই শরীর একমাত্র ভগবানকে দর্শন করার জন্য। এই জন্য শাস্ত্রেই বলছে যে এই শরীরটাকে নরক সাধন করা উচিত নয়। পুরুষ অর্থাৎ মনুষ্য দেহ ব্রহ্ম অবলোকন ধীশন অর্থাৎ ব্রহ্মের বা পরমেশ্বরের অবলোক সাক্ষাৎকারে যাহার ধীষণ বা বুদ্ধি। এবং এই দেহ আমাদের সর্বকর্মের উপযোগী নয়। এই দেহ দিয়ে শুধু কর্মই করবো তাও না বলছেন, এই দেহ আমাদের সর্বকর্মক্ষম হয় নাই। তখন পুরুষ মানব দেহ নির্মাণ করিয়া তাহাদিগকে অর্পণ করিলেন। তাহারা বলিলেন, এই দেহ সুচারু নির্মিত হইয়াছে। এই দেহ দিয়ে শুধু কর্ম করার জন্য নয়, শুধু কর্মই করব না, ভগবানের সেবা করতে হবে, ভগবানের জন্য কর্ম করতে হবে এই দেহ দিয়ে। হম তাই ঋষভদেব বলছেন, ঋষভদেব নায়ং।